দেশটায় আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দিক, বাপখানা দরদি হকার হলুদ সাংবাদিক। দেশটায় আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দিক, বাপখানা দরদি হকার হলুদ সাংবাদিক। মিথ্যার পরে মিথ্যা রটায় কান্দিয়া কান্দিয়া, মিথ্যার পরে মিথ্যা রটায় কান্দিয়া কান্দিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। স্বৈরাচারের দূষর তারা ব্যথায় ভরা মন, কেমন করে বিদায় নিল প্রাণের প্রিয়জন। স্বৈরাচারের দূষর তারা ব্যথায় ভরা মন, কেমন করে বিদায় নিল প্রাণের প্রিয়জন। তাই হয়েছে মাথা খারাপ বুঝ দিবে কি দিয়া, তাই হয়েছে মাথা খারাপ বুঝ দিবে কি দিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। সাম্প্রদায়িক দাঙ্গা বাজু কেটাই ওরা চায়, প্রাণের প্রিয় স্বৈরাচারী আসুক ক্ষমতায়। সাম্প্রদায়িক দাঙ্গা বাজু কেটাই ওরা চায়, প্রাণের প্রিয় স্বৈরাচারী আসুক ক্ষমতায়। একের পরে কুশকানি দে বানর নাচন দিয়া, একের পরে কুশকানি দে বানর নাচন দিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। ওদের কথায় কান পাতে না বাংলাদেশি লোক, তাই উঠেছে জ্বলন মনে জমছে ভীষণ শোক। ওদের কথায় কান পাতে না বাংলাদেশি লোক, তাই উঠেছে জ্বলন মনে জমছে ভীষণ শোক। কেউ শোনে না ওদের কথা একটুও কান্দিয়া, কেউ শোনে না ওদের কথা একটুও কান্দিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। সার্বভৌম দেশটায় আমার তোদের মাতামাতি, বাল্যে হাটে ভাঙবো হারি দেখবে রাতারাতি। সার্বভৌম দেশটায় আমার তোদের মাতামাতি, বাল্যে হাটে ভাঙবো হারি দেখবে রাতারাতি। গুল্লায় যাবে স্বপ্ন তোদের অখণ্ডতার গান, গুল্লায় যাবে স্বপ্ন তোদের অখণ্ডতার গান। ছড়িয়ে দেব উল্কা বেগে তোদের বিষের বান, ছড়িয়ে দেব উল্টা বেগে তোদের বিষের বান। হায় দেশটাই আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দিক, বাপখানা দরদি হকার হলুদ সাংবাদিক। দেশটাই আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দিক, বাপখানা দরদি হকার হলুদ সাংবাদিক। মিথ্যার পরে মিথ্যা রটায় কান্দিয়া কান্দিয়া, মিথ্যার পরে মিথ্যা রটায় কান্দিয়া কান্দিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া। দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে, দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া।